সবাইকে আসসালামু আলাইকুম আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো আমি সবাইকে অনুরোধ করব মনোযোগ দিয়ে শোনার জন্য এবং আপনারা শেয়ার করতে পারেন এই মুহূর্তে যে নতুন সরকার গঠন হয়েছে এই সাফল্যটা কাদের হাত ধরে ছাত্রদের এবং মেজরিটি সাধারণ জনগণের হাত ধরে কোনো নির্দিষ্ট পলিটিক্যাল পার্টি কিন্তু এই জায়গায় পরিবর্তন আনতে পারেনি সো এই শ্রদ্ধাবোধটা আলমগীর বা জামায়াতের আমির তাদের থাকা উচিত সাধারণ মানুষের প্রতি সাধারণ ছাত্রদের প্রতি তারা হয়তোবা সরাসরি প্রথম আলোর বিরুদ্ধে কথা বলতে পারবেন না তাদের দায়িত্বপূর্ণ জায়গা থেকে তারা সরাসরি স্কুলের বিরুদ্ধে হয়তোবা কথা বলতে পারবেন না তাদের দায়িত্বপূর্ণ জায়গা থেকে কিন্তু সেটা বলতে না পারলে আপনি চুপ থাকেন সেটা ঠিক আমিও বলি না যে আপনার এটা বলেন কারণ একটা অনেক গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে বা একটা পদে থেকে কেউ সরাসরি কোনো একটা কমিউনিটি কোনো গোত্র কোনো সম্প্রদায় কোনো প্রতিষ্ঠান কথা বলাটা ঠিক না কিন্তু একই সাথে বুঝতে হবে যে আপনার এই মন্তব্যটা বাংলাদেশের মেজরিটি অধিকাংশ মানুষের মনে বা তাদের আবেগকে অনুভূতিকে ক্ষতবিক্ষত করবে সো আপনি সেক্ষেত্রে চুপ থাকেন দরকার নয় তো আপনার ইস্কনের পক্ষে মন্তব্য দেওয়ার দরকার নাই তো আপনার প্রথম আলোর পক্ষে মন্তব্য দেওয়ার কি দরকার আপনি চুপ থাকেন আপনাকে তো কেউ বাধ্য করেনি যে আপনি ইস্কন বা প্রথম আলোর পক্ষে বক্তব্য দেন কিন্তু আপনি এই বক্তব্য দিয়ে ওই মানুষদেরকে ক্ষত করছেন যে মানুষগুলো এই আন্দোলনের সাফল্যের পিছনে সবচেয়ে বড় অবদান রাখে তারপরে জামাতের আমির হঠাৎ করে তিনি লিবারেলিজমের এর থিওরি অ্যাপ্লাই করা শুরু করে দিলেন আপনাকে এত উদ্ধার হতে কে বলছে ভাই জামাতের আমি যে এখন এই উদারপন্থী বক্তব্য দিচ্ছেন সেই প্রথম আলোর পক্ষে হোক বা ইস্কনের পক্ষে হোক কে বলছে আপনাকে এই বক্তব্য দিতে আপনি কি একচুয়ালি মানুষের সেন্টিমেন্টটাকে রিড করার চেষ্টা করেছেন আপনি চুপ থাকেন আপনার দায়িত্বের জায়গা থেকে আপনি কারো পক্ষ নেওয়াটা সরাসরি ঠিক হবে না আবার কারোর বিপক্ষে যাওয়াটাও ঠিক হবে না তো সেক্ষেত্রে আপনি নীরব থাকেন ওদের সাফল্যের পিছনে অন্যতম ট্রাম্প কার্ড হিসেবে কাজ করেছে তার হিন্দুত্ববাদের থিওরি কিভাবে হিন্দুত্ববাদ থিউরিটা মোদী অ্যাপ্লাই করেছেন এজন্য যে পুরো ভারতের টোটাল জনসংখ্যার আপনার এইটি পার্সেন্টের উপর হচ্ছে হিন্দু মুসলমানের সংখ্যা হয়তো দশ পার্সেন্ট প্লাস তিনি টার্গেট করেছেন যে যদি ভারতের আমি যদি এই নব্বই পার্সেন্ট হিন্দুর মধ্যে যদি সিক্সটি পার্সেন্ট হিন্দুদের মন জয় করতে পারি আমাকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবে না মোদীর সেই হিন্দুত্ববাদ থিওরি অ্যাপ্লাই করে মোদী কিন্তু ভারতে দাঁড়ছে একদম মারাত্মক সাফল্যের সাথে টিকে আছে কিন্তু বাংলাদেশে দেখেন আমাদের এই চাটুকার মোনাফিক হিপোক্র্যাটদের কথা চিন্তা করেন এরা করে কি সব দিক জয় করতে চায় মুসলমানদের মনো জয় করতে চান হিন্দুদের মনো জয় করতে চান এটা করতে যেয়ে কি করেন তারা তাদের সাথে অবশ্যই ভালো সম্পর্ক থাকবে কিন্তু আজকে এই সম্পর্ক খারাপ হওয়ার পেছনে কারণটা কি কারণ হচ্ছে ভারতের একতরফা বা একচেটিয়া আওয়ামী লীগের প্রতি সমর্থন বা শেখ হাসিনার প্রতি সমর্থন ভারত কখনো বাংলাদেশের কমন ইন্টারেস্টটা দেখে নাই একইভাবে বাংলাদেশের বিরুদ্ধে যেসব হিন্দুরা আজে কথা বলছে তারা সত্যিকার সীমিত কিছু লোক সো আমরা সরাসরি হিন্দুদের বিরুদ্ধে কথা বলাটা আমাদের ঠিক হবে না কিন্তু ইস্কন যারা তাদের বিরুদ্ধে কথা বলতে ভয় কি আপনাদের এত মুনাফি কেন করতেছেন আপনারা যদি আপনি মনে করেন আপনার রাজনৈতিক আপনি বিএনপির মহাসচিব হিসাবে এই কথাটা বলা ঠিক না আপনি চুপ থাকেন আপনি যদি জামাতের আমির হিসাবে আপনার এই কথা বলা ঠিক হবে না চুপ থাকেন কিন্তু আপনি দুইজন মানুষকে খুশি করতে যে আটানব্বই জন মানুষের অন্তরে আঘাত করতেছেন এটা ভুলে যাবেন না ভারতের মোদীর হিন্দুত্ববাদ থিওরি সে কিন্তু প্রপারলি অ্যাপ্লাই করেছেন আপনারা কিন্তু বাংলাদেশে এই মুসলমান আপনার আসল ইমানটা হারান আপনাদেরকে ফোকাস করতে হবে মেজরিটি জনগণ তারা কি চায় এখানে মুসলমানদের মনকে আহত করে আপনি ওই হিন্দুদেরকে খুশি করছেন যারা উগ্রবাদী হিন্দু প্রকৃত হিন্দুদের করছেন না আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলিনি আমি কিন্তু হিন্দুদের বিপক্ষে না আমার কথা হচ্ছে যে আমাদের দেশের অধিকাংশ হিন্দু যারা তারা কিন্তু আমাদের সাথে খুব সুসম্পর্ক বজায় রেখে চলেন আমারই ঘনিষ্ঠ কতগুলো হিন্দু বন্ধু আছে যাদের সাথে অত্যন্ত শ্রদ্ধার সম্পর্ক এবং উচ্চ হিন্দু আমার যত হিন্দু বন্ধু বান্ধব আছে অধিকাংশই চক্রবর্তী বা ওই যেটা হচ্ছে ব্রাহ্মণ খুবই ক্লোজেস্ট আমার হিন্দু কয়েকজন ফ্রেন্ড আছে তাদেরকে কখনো দেখি না যে এই বিষয়গুলো নিয়ে তারা এই যে ইস্কনটাই বিষয় নিয়ে আপনার উস্কানিমূলক কোনো কাজকর্ম করে তার মানে আমাদের দেশের সত্যিকার অর্থে রক্ষণশীল হিন্দু যারা তাদের নিয়ে কিন্তু প্রবলেম নেই প্রবলেম কাদের নিয়ে উগ্র হিন্দুরা যারা যারা ইসলাম বিদ্বেষী বা মুসলমান বিদ্বেষী বা যারা বাংলাদেশের বিরুদ্ধে যারা ভারতের পক্ষে এই শ্রেণী হিন্দুদের মন জয় করার জন্য এই ডক্টর শফিক রহমান শফিক এবং আমাদের মির্জা ফখরুল ইসলাম যে বক্তব্যটা দিয়েছেন এটা ভুল করছেন তারা তাদের বুঝাও তাদের আমি যে কম্পেয়ারটা করলাম যে আপনি একবার ভারতের হিন্দুত্ববাদী ইসলামের যে মানে আদর্শ এটাকে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে ভয় পাচ্ছেন আরবে ইসলামের আদর্শ মানে কোনো অমুসলিমের বিরুদ্ধে না ইসলামের আদর্শ মানে অমুসলিমকে অসম্মান করা না ইসলামের আদর্শ মানে আপনি কোনো হিন্দুকে কতল করলেন তা না বরং আমাদের ধর্মে অন্য ধর্মকে সম্মান করতে আরো বলা হয়েছে এবং আজকে দেখেন এই যে যতগুলো মন্দিরে যতগুলো দুর্ঘটনা ঘটছে অধিকাংশই কিন্তু প্লান করা মানে এটা ওই জঙ্গিবাদী কিছু হিন্দুরা করছেন কিন্তু আমাদের মুসলমান জামাত বিএনপির হেফাজত তারা তারা কিন্তু উল্টা পাহারা দিয়েছে সো আমাদের সব জায়গায় আমরা অনর্থক ভয় পাচ্ছি কথা বলতে আমাদের মধ্যে শঙ্কা কাজ করছে তার মানে আমার মধ্যে ভিতরে আমাদের আমি তিনটি বিষয়ে ফোকাস করব বর্তমান পরিস্থিতিতে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি ইসকন তথা আমাদের রাজনৈতিক যে বিষয়গুলো আমি এই বিষয়টাকে কম্পেয়ার করব মোদিস হিন্দুত্ববাদ থিওরির সাথে এই বর্তমানে দেখতে পাচ্ছেন যে আমাদের দেশে এই যে একটা টার্মাইল সিচুয়েশন এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা একটি বক্তব্য তারপরে জামায়াতের আমির যে একটি বক্তব্য দিলেন এবং আরও কিছু ব্যক্তির বক্তব্য সত্যি অনেক মানুষ এতে পজিটিভ নেগেটিভ অনেক ধরনের দিয়েছেন আমার কথা হচ্ছে যে কিছু বিষয়ে আপনি যদি মনে করেন যে আপনার আপনার দায়িত্বপূর্ণ জায়গা থেকে আপনি অনেক কথা বলা ঠিক হবে না তাহলে আপনি সেটা বিরুদ্ধে কথা বলার দরকার নেই আপনি চুপ থাকেন যেমন প্রকৃষ্ণাম আলমগীর যে কথাটা বললেন যে ইস্কন নিয়ে তিনি যে মন্তব্য করেছেন কিছুদিন আগে প্রথম আলো নিয়ে যে মন্তব্য করেছেন আমি বলবো যে তার জায়গা থেকে তিনি কখনো উস্কানিমূলক কথা বলতে না দ্যাটস ট্রু আবার একই সাথে তাকে বুঝতে হবে ডিপ্লোমেটিক জেসচারটা আপনি অ্যাপ্লাই করেন কি দরকার আপনার সরাসরি একটা অবস্থান নেওয়ার কি দরকার আপনার প্রথম আলো বা আপনার ইস্কোন এদের পক্ষে পক্ষ নেওয়ার আচ্ছা এখন আমি আরেকটি প্রসঙ্গে যাই এই আপনাদের জানার স্বার্থে আজকে এই যে আচ্ছা যারা এই যে ফুকুল ইসলাম আলমগীর বা এই জামায়াতের আমির ডক্টর সুফিক উনি ওনারা যে হঠাৎ করে যে জনপ্রিয়তা পাওয়ার উদ্দেশ্যে সমর্থন পাওয়ার উদ্দেশ্যে ওনারা যে বক্তব্য দিলেন ইস্কনের পক্ষে বা প্রথম পক্ষে আমি তাদেরকে একটা প্রশ্ন করি মোদি ভারতে কেন সফল জানেন আমি মোদীর সাফল্য এই সাফল্যের কারণ এই বিষয়টার একটা আমি রিসার্চ প্রোপোজাল আমি এক জায়গায় সাবমিট করেছিলাম কোনো একটা ইউনিভার্সিটিতে ফর পিএইচডি আমি আমি অনেকগুলো জায়গায় রিসার্চ প্রপোজাল অ্যাপ্লাই সাবমিট করেছি অনেকগুলো বিষয়ের উপর যেটা গ্রহণ হয় এরকম একটা উদ্দেশ্য নিয়ে তার মধ্যে অন্যতম একটা সাবজেক্ট ছিল আমার যে ভারতের হিন্দুত্ববাদ এবং সাকসেস অফ মোদি এই পার্টা নিয়ে তো সেটা পড়তে যেয়ে আমি কিন্তু অনেকগুলো আর্টিকেল পড়েছি এবং ইন্ডিয়ান রাইটারের অনেকগুলো আর্টিকেল কমপক্ষে বিশটার উপর আর্টিকেল আমি পড়েছি মোদির আজকের সাফল্যের অন্যতম কারণ হিসাবে বিভিন্ন স্কলাররা আন্তর্জাতিক সম্পর্কের উপর যারা অনেক বেশি জ্ঞান রাখেন এবং আন্তর্জাতিক রাজ এটা কিন্তু সেরে বাংলাকে ফজলুল হক বলে গিয়েছেন সো আমরা কিন্তু এই বিষয়টা বুঝতে পারছি না ইস্কনে যারা যারা যতগুলো মন্দির আছে যেখানে যেখানে তারা কাজ করে প্রতিটা জায়গায় আপনারা চেক করে দেখবেন একচুয়ালি হিন্দু ধর্মে ভগবদ গীতায় বা তাদের ধর্মশাস্ত্রে যে ধরনের পূজার কথা বলা হয়েছে সেগুলো পালন করা হয় কিনা একটু চেক করে দেখেন তারা তাদের মেইন পূজা তার ধর্মীয় রীতি নীতি বাদ দিয়ে তারা কিন্তু অন্য অন্য কাজকর্মে ব্যস্ত থাকে তার মানে বিরুদ্ধে কথা বলা মানে হিন্দুদের বিপক্ষে নয় হিন্দু ধর্ম তারা তাদের রেসপেক্টিভ জায়গায় তারা তাদের কাজ করুক আমরা সেই সম্মানটা করব কিন্তু আমি এই সামান্য কিছু ব্যক্তি কয়েক লক্ষ লোকের জন্য কথা বলতে যে আমি কোটি আঠারো কোটি আমি যদি ধরেন দশ লাখ আমি ইসন দশ লাখ হবে না বড় জোর পঞ্চাশ হাজার হতে পারে আমি তাও দশ লাখ ইস্কন ধরলাম সদস্য আপনি এই দশ লক্ষ লোকের মন জয় করতে যেয়ে আপনি সতেরো লক্ষ সতেরো কোটি নব্বই লক্ষ মনের মানুষের মনে আঘাত করছেন এই ভারত কি করেছে এই একই ভুলটা কিন্তু বাংলাদেশে ভারত করেছে বাংলাদেশে তারা যদি সাধারণ জনগণের ইন্টারেস্টটা দেখত আজকে কিন্তু এন্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট বাংলাদেশে গড়ে উঠত না আমরা কিন্তু বাংলাদেশ আমরা ভারতের বিপক্ষে না ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র থিওরি যে মোদী অ্যাপ্লাই করছে সেটার দিক তাকান মোদী কিন্তু ওই জায়গায় কিন্তু ওই থিওরি অ্যাপ্লাই করে কিন্তু সে ঠিকই আছে কিন্তু আপনারা কিন্তু মেজরিটি মুসলমানের দিকে বাংলাদেশের চিন্তা করতে পারছেন না আপনারা কি করছেন আজকে উল্টা আরো আহম্মকের মতো কাজ করছেন বাংলাদেশে যে মেজরিটি বৃহৎ জনসংখ্যা সবচেয়ে মানে যে ছাত্র আন্দোলনের হান্ড্রেড যারা এই বাংলাদেশের যে জাতীয়তাবাদের থিওরি বাংলাদেশের মুসলমানদের আন্দোলনটাকে সফল করলেন সেই ব্যক্তিদের বিরুদ্ধে যে কিছু আপনার খুশি করার জন্য কি সুন্দর বক্তব্য দিয়ে যাচ্ছেন এর চেয়ে তামাশা কি হতে পারে আচ্ছা তারপর আরেকটা বিষয় আসি দেখেন বাংলাদেশে এই যে ইস্কন নিয়ে যে কথাগুলো হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন ইস্কন সদস্য কারা যত ইস্কনের মন্দিরগুলো দেখতে পাবেন বা তাদের এনজিও। এই প্রতিষ্ঠা হয় সালে এবং স্থান কোথায় জানেন যদি হিন্দুদের তীর্থস্থান কোথায় ভারতে হিন্দুদের তীর্থস্থান যদি ভারতে হয়ে থাকে তাহলে হিন্দুদের সবচেয়ে বড় একটা মজবুত কোন ভিত্তি কি প্রতিষ্ঠিত হবে নিউ ইয়র্কে বলেন নিউ ইয়র্কে কে কারা করেছিল এই প্রভুপাত যিনি এই প্রতিষ্ঠাতা এই প্রভুপাত হচ্ছে হলো আপনার ইয়ের ইহুদিদের তিনি একজন পালিত একজন ব্যক্তি তিনি আপনার জিউজদের দ্বারা ফিডেট জিউসরা মূলত এটার সাথে জড়িত এই ইস্কন হচ্ছে জিউজদের সৃষ্টি একটা এনজিও এই ইস্কন দেখবেন যতগুলো জায়গায় ইস্কনের মন্দির বা ইস্কনের যে প্রতিষ্ঠান প্রতিটা জায়গা দেখবেন নিম্ন বর্ণের বা নিম্ন গোত্রের হিন্দুরা থাকে আমি নিম্ন গোত্রের হিন্দুদেরকে ছোট করে দেখছি না আমি বর্ণ নিয়ে আমি কোনো করছি না বাট আমি ফ্যাক্ট বলছি বাংলাদেশে খেয়াল করেন আপনি বাংলাদেশে কোথায় কোথায় ইস্কনের মন্দির চেক করে দেখেন প্রতিটা জায়গায় খুব গরিব নিম্ন হিন্দুরা থাকে আপনি উচ্চ বর্ণের হিন্দুদের এখানে পাবেন না তার মানে কি ইস্কন হিন্দুদেরকে রিপ্রেজেন্ট করে না ইস্কন হচ্ছে একটা এনজিও এই এনজিওটা ইহুদিদের সৃষ্টি এই পর্যন্ত ভারতে হিন্দুরা তারা করে না আপনি আরেকটা কথা বাংলাদেশে লক্ষ হিন্দু মারা গেল ভারত এত মাথা ব্যথা করে না ইস্কুন নিয়ে মাথা ব্যথা কেন তার মানে ভারত যখন বাংলাদেশে কোনো বিষয় নিয়ে কথা বলবে আপনাকে বুঝতে হবে যে এই বিষয়টা মানে বাংলাদেশ রাইট পথে আছে তাই ওইটা নিয়ে ভারত কথা বলছে যদি ভারত না কথা বলে তার মানে বুঝবেন আপনি রং পথে আছেন তোরে মোনাফিকির কিছু লক্ষণ আছে সো স্পষ্ট অবস্থান নেন অবস্থান নিতে না পারলে চুপ থাকেন কিন্তু মোনাফিকি করেন এই যে সীমিত কয়েকজনকে খুশি করতে চান এটা খুশি করতে যা আপনি বিরাট একটা গোষ্ঠীকে আপনি নারাজ করে দিচ্ছেন আজকের এই সাফল্য ছাত্রদের মাধ্যমে ছাত্র এবং সেনাবাহিনীর মাধ্যমে কিন্তু এই সাফল্যের পিছনে আপনার পলিটিক্যাল নির্দিষ্ট কোনো পার্টি কিন্তু এই সাফল্য বই আনতে পারেননি তাই পলিটিক্যাল স্টেটমেন্টগুলো একটু কমায় দেন ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম